আজকের ঢাকা নিউজের আলোচনার বিষয় হচ্ছে মাওলানা নোমানী হুজুর। নিচে দেখতে পাচ্ছেন থাম্বনেইল হয়তো। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো যারা ইউটিউবের শর্টস থেকে দেখবেন তো শর্টসের আমার যে টাইটেল থাকবে তার উপরেই প্লে বাটন থাকবে, সেখান থেকে আপনারা ফুল নিউজটা দেখে আসবেন। আর ফেসবুক পেজে যারা দেখবেন তারা রিলসও পাবেন এবং ফুল ভিডিও পাবেন। তো আমি প্রসঙ্গ শুরু করছি। মাওলানা নোমানী হুজুর ছিলেন বরিশাল জেলার ভোলার অঞ্চলের ইসলামী আন্দোলনের সেক্রেটারি। আর ইসলামী আন্দোলন হচ্ছে, আপনাদেরকে একটু চিনিয়ে রাখি হয়তো যারা না চিনেন, ইসলামী আন্দোলন হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন এবং চরমোনাই হুজুর চিনতে পেরেছেন, চরমোনাই হুজুরের দল। তো মাওলানা নোমানীর অনেক বক্তব্য আমি শুনতাম, তো আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগতো। ভক্ত ছিলাম না, কিন্তু একজন মুসলিম হিসেবে খুব ভালো লাগতো তার বক্তব্য। এখন বিষয়টা হচ্ছে যে তার ছেলে, একমাত্র ছেলে যেটাই হোক, তার দুই ছেলে বা তিন ছেলে যেটাই হোক, হোয়াট এভার, তার বড় ছেলে তাকে হত্যা করে। অনেকে বলছেন ছোট ছেলে, কিন্তু সঠিক নিউজ হচ্ছে মাওলানা নোমানী হুজুরের বড় ছেলে কেন বাবাকে হত্যা করল? আমরা জানি যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, অনেকে ভালো দেখেছেন আপনারা, ভাইরাল হচ্ছে সেটা, যে বাবা দ্বিতীয় বিয়ে করার কারণে সন্তানের সাথে বাকবিতণ্ডা হয়, পরে ছেলেকে বাবা হত্যা করে। এখন সেই বাবার দ্বিতীয় স্ত্রী জেলে আছে। তো এই যে হত্যার বিষয়টা, মায়া এখন উঠে গেছে। একজন আলেম তিনি অবশ্যই চান যে তার সন্তানের জন্য আলেম হয়। তার জন্য মাওলানা নোমানী হুজুর উনি ওনার বড় ছেলেকে মাদ্রাসায় ভর্তি করান। মাদ্রাসা থেকে পড়াশোনা করছিল, কিন্তু এমন একজন সন্তান যে দিন সম্পর্কে সব কিছু জানে, জানার পরেও কেন হত্যা করল? আপনারা আমার সাথে একমত হবেন সেটা আমি কখনো চাই না, বা একমত হতে হবে সেটাও বলি না। আমাদের বর্তমানে যে বাবা মাগুলো আছেন তারা এক ধরনের আচরণ করেন, মানে খুব জালিম প্রকৃতির আচরণ করেন। মানে আমার ইচ্ছা, অনেক বাবা মার ইচ্ছা থাকে যে আমার ছেলে ডাক্তার হবে, ব্যবসায়ী হবে, সচিব হবে, অ্যাডভোকেট হবে, বড় জজ হবে, মন্ত্রী মিনিস্টার হবে। মানে বাবা মার ইচ্ছাগুলোকে যখন সন্তানের উপরে চাপিয়ে দেওয়া হয়, একটা পর্যায়ে মেন্টালি সিক হয়ে যায় সেই সন্তানগুলো। কথা বুঝতে পারতেছেন? মেন্টালি সিক হয়ে যায় যে আপনার সিদ্ধান্ত যখন বাবা মা তার নিজের ইচ্ছাটা যখন পূরণ না করতে পারে, তখন তার ইচ্ছাটাকে তার সন্তানের উপরে চাপিয়ে দেয়। একটা পর্যায়ে শেষ অনেকে তো প্রতিবাদ করে, অনেকে প্রতিবাদ করতে গিয়ে আত্মহত্যা করে অনেক সন্তান, অনেকে পারে না। আপনারা থ্রি ইডিয়টস ছবিটা যদি দেখেন, ইন্ডিয়ার একটা ছবি আছে।